আসসালামু আলাইকুম। অনেক কষ্টের গাড়িটাকে আজকে সেল দিয়ে দিতে হচ্ছে। আসলে এর সাথে জার্নিটা শুরু হয়েছিল আমার 2015 সাল থেকে। 2015 সাল থেকে আজকে 2025 সাল, গাড়িটাকে আজকে অন্যের হাতে তুলে দিতে হবে। আসলে আমাদের ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমাদের অনেক শখের জিনিস চেঞ্জ করতে হয় বা আমাদের হাত থেকে চলে যায়। আসলে আবার নতুন কোনো স্বপ্ন পূরণের জন্য আমাদের পুরনো জিনিসকে কিন্তু ছেড়ে দিতেই হয়, এর মায়া ত্যাগ করতেই হয়। সেভাবেই আজকে আমি এই গাড়িটার মায়া ত্যাগ করছি, হয়তোবা আল্লাহ চাইলে আরও ভালো কিছুর জন্য। আমরা এই গাড়িটা দিয়ে অনেকখানে গেছি। আমার ফ্রেন্ড সার্কেলের বিশেষ করে অনেক স্মৃতি আছে এই গাড়িটাতে। চারজন করে আমরা লালমনিরহাট গেছি, দিনাজপুর গেছি, একটা গাড়িতে চারজন, কত যে স্মৃতি। আসলে আমরা আমাদের শৈশবের যে সময়টা, স্কুল লাইফটা, তখন কারো গাড়ি ছিল না। এখন তো আমাদের সার্কেলে শান্তর গাড়ি হয়েছে, আরও অনেকের গাড়ি হয়েছে, কিন্তু তখন ছিল শুধু আমার এই গাড়িটা। আমরা এই গাড়িটাতে করে সবাই মিলে ঘুরতাম, সবখানে যাইতাম। আমরা সব সময় এই গাড়িটাতে করে চারজন পাঁচজন করে ঘুরতাম। কিন্তু আজকে থেকে আর এই গাড়িটা নিয়ে সিয়ামের বাসার সামনে গিয়ে তাকে ডাকা হবে না, বাঁধনের বাসার সামনে গিয়ে তাকে বের করা হবে না, কারণ গাড়িটা আজকে আমরা বিক্রি করে দিচ্ছি। হয়তোবা নতুন কোনো স্বপ্ন পূরণের জন্যই গাড়িটা বিক্রি করছি। দেখা যাক ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে নতুন স্বপ্ন পূরণ হবে। কিন্তু গাড়িটাকে যখন আজকে দিয়ে দিব, আমার মনটা আসলে মানছে না। এতটা কষ্ট লাগছে যে 10টা বছর এই গাড়িটার সাথে সম্পর্ক। আসলে এই গাড়িটা আমাদেরকে কখনোই বিপদে ফেলায়নি। আমরা এত দূরে দূরে গেছি, কিন্তু কখনো কোনো দিন কোনো সমস্যা করেনি। হোক, এখন আঙ্কেল চলে আসছে, এখন তার হাতে আমি কাগজপাতিগুলো বুঝাইয়া দিচ্ছি। আর বুঝাইয়া দেওয়ার পরে সে সব কিছু দেখে নিচ্ছে। দেখে নেওয়া হলেই সে হয়তো বা গাড়িটা নিয়ে যাবে এবং সে আমাকে তার দোকানে ডাকলো। তো এই জন্য গাড়িটা বের করে আমি তার দোকানে যাচ্ছি। দোকানে গিয়ে গাড়িটা তাকে হ্যান্ড ওভার করে দিব এবং আমাকে সে আমার পেমেন্টটা বুঝে দিবে। যাই হোক, আমি চলে আসছি ওনার দোকানে। এখন আঙ্কেল আমাকে পেমেন্টটা দিল, আমি সেটা গুনে নিচ্ছি। আর এখন তাকে আমি চাবিটা তুলে দিব গুনে নেওয়া শেষ হলেই। তো এই যে গোনা শেষ, এখন তার হাতে আমি চাবিটা তুলে দিচ্ছি। চাবিটা তুলে দিয়ে আজকে চলে যাব। আপনারাও দোয়া করিন আমি যাতে আমার নতুন কোনো স্বপ্ন পূরণ করতে পারি, আমার সকল আশাগুলো যেন আমি পূরণ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।